আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আছি ছয়ানী পশ্চিমপাড়া মসজিদে, আর আজকে আমাদের ইফতারের আয়োজন রমজান মাসের। আমাদেরই মহল্লার বড় হাফেজ, কোরআন হাফেজ বক্তা হুমায়ুন মাওলানা, আমাদের বাঞ্ছারামপুর থানার পরিচিত মুখ হুমায়ুন মাওলানা সাহেব আজকে আমাদের 28 রমজানের ইফতারির আয়োজন করেছে ছয়ানী পশ্চিমপাড়া ওনার এই মহল্লা মসজিদে। যে ইফতারি সুন্দর করে বানাইতেছে আমাদের মাওলানা সাহেব হুমায়ুন মাওলানা।
ও কাগজ ডিবিসা, কাগজ ডিবিসা,
এটা কি ট্যাঙ্গের পানি মিক্স করবা নাকি? ট্যাং আর লেবু নাকি? ট্যাং আর লেবু।
লেবু সিং গাড়ি।
লেবু দিবেন নাকি?
হ্যাঁ, লেবু দিব ইয়ার মধ্যে।
বাংসারি না
কালকে দইন বের ইয়ার দোকান ইফতে ইয়া পেঁয়াজি নিছি, পেঁয়াজি নে, এটা খুদা বেসন।
আর এটা অনেক রোজার মাস হইতে হারাই
এটা তো বেসন,
সব বাদ
কোনো ডাইল নাই, পেঁয়াজ নাই, পেঁয়াজ দিল পেঁয়াজ আড়ার বেসন, আড়া দিলে তো ভালো আসলো, খুদা বেসন।
আড়া দেয় লগে, আড়া এনে সব সব কিছু জায়গা। এটা তো কিছু ইয়ে আছে, হুম হুম,
ইয়া লেবু দিয়ে লাইল। হ্যাঁ, আপনি ভালো করে দিয়ে লাইন।
সবই দিয়ে।
আপনি কলের পানি, ঠান্ডা পানি নাই?
হ্যাঁ হ্যাঁ,
ঠান্ডা পানিটা হলে সবচেয়ে সুন্দর হইলে।
তাহলে শরীরে ভালো নেই।
এখানে আছে খেজুর আছে, এরপরে আছে বুরিন্দা বলে,
না আলুর চপ, বেগুনি সবই আছে।
চলা বট, বেগুনি, পেঁয়াজু, তরমুজ, এখানে শসা, লেবু। আজকে আমাদের মাওলানা সাহেব ইফতারি বানাইতেছে, আয়োজন করছে। এখানে আছে আমার আঙ্কেল মন মাওলানা সাহেব।
ফাইন দাও
অনেক যে ট্যাঙ্গার চিনি বানিয়ে দিল। বসে আমাদের ছোট ভাই
সব হয়ে যাবে, সব সব।
এক একটু দাও, তাহলে রোজা আরো বাড়তে।
রোজা তো আমরা 30 টাকা কইনা রাখছি, মানে আল্লাহ না জানে আজকে যদি সৌদি আরবে হয়ে জায়গা
যা
বেগুনির চোপা ধরতে।
যাইতো না, ইফতারি করতে হইব না, ইফতারিটা সবাই।
আর কি।
দিছে।
আসলে ভালো না আইসি।
হ্যাঁ, বলটা কই ঘরের? ঘরে বলটা আনদে।
ছয়ানী পশ্চিমপাড়া মসজিদে 28 রমজানের ইফতারি আমাদের হুমায়ুন মাওলানা করাবে। আমরা ইফতারের জন্য বসছি সবাই ছয়ানী পশ্চিমপাড়া মসজিদে।
সাতটা দিয়ে দাও, বুঝলেন। ভুল হয়। হাদিস শরীফে আসছে, লিসাইমি ফারহাতান, যারা রোজা রাখে তাদের দুইটা খুশি। রোজাদারের কয়টা খুশি? একটা খুশি হলো ইনদাল ফিতরিহি, মানে ইফতার করার সময়, যখন সারাদিন রোজা রাইখা ইফতারগুলি যখন সামনে নিয়ে বসে, তখন কিন্তু একটা মনে আনন্দ লাগে, আনন্দ লাগে না? এই হলো একটা খুশি। ইফতারগুলি সামনে নিয়ে যখন বসে থাকে, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন যে, এই ফেরেশতারা, আমার বান্দাগুলি সামনে খাবার আছে, হাত তো ঠিক আছে, খায় না কেন? তখন আল্লাহ তাআলা বলেন যে, ফেরেশতারা বলেন যে, আল্লাহ, তারা আপনার সূর্য ডুবার অপেক্ষায় আছে, তারা সূর্য ডুবলে আপনার হুকুম হইলে তারা খাইবে। তখন আল্লাহ তাআলা বলেন যে, না দেখে আমাকে এত বিশ্বাস করেছে, যাও, রোজাদারের ইফতারের সময় আমি তাদের সকলের সব গুনাহ মাফ করে দিই।
সুবহানাল্লাহ।
হাদিস শরীফে আসছে, কেমন ভাবে মাফ করছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ফারাজা আলাইকুমুস সিয়ামা ওয়া সানানতু লাকুমুল কিয়ামা। নবীজি বলেন, আল্লাহ তাআলা রোজা আমাদের জন্য কি করছেন? ফরজ করছেন। ওয়া সানানতু লাকুমুল কিয়ামা, আর রাত্রের তারাবি নামাজ আমি কি সুন্নত করছি। নবীজি বলেন, রোজা হলো আল্লাহর ফরজ, আর কিয়ামা তারাবি হলো আমার সুন্নত। ফামান সামাহু আকামাহু, যারা রাত দিনে রোজা রাখবে আর রাত্রে কি করবে? তারাবি পড়বে, খারাজাত মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাত উম্মুহু, তাহলে সেই ব্যক্তি এমন ভাবে গুনাহ থেকে বের হয়ে যাবে, কোনো মহিলা আজকে কোনো সন্তান জন্ম দিলে এই সন্তান যেমন নিষ্পাপ, তার কোনো গুনাহ থাকে না, 30 রোজা 30 তারাবি যারা পড়বে তারাও নবজাতক শিশুর ন্যায় নিষ্পাপ হয়ে যাবে, তাদেরও কোনো আর গুনাহ। এই হলো রোজাদারের একটা খুশি ইফতারের সময়। আরেকটা খুশি হলো ইন্দা লিকাই রব্বিহি, যখন এই পৃথিবী কিয়ামত হইয়া ধ্বংস হইয়া যাইব, সব কিছু ধ্বংস হইয়া যাইব, তখন কিয়ামতের মাঠ যখন কায়েম হবে, ইয়াউমা ফিররু মিন আখি ওয়া উম্মি ওয়া সাহিবাতি ওয়া বানি, তখন হাশরের ময়দানে বাবা ছেলের পরিচয় দিবে না, ছেলে বাবার পরিচয় দিবে না, মা মেয়ের পরিচয় দিবে না, মেয়ে মার পরিচয় দিবে না, স্বামী স্ত্রীর পরিচয় দিবে না, পীর সাহেব মুরিদের পরিচয় দিবে না, ওস্তাদ ছাত্রের পরিচয় দিবে না, সবাই নিজেকে নিয়ে, নিজে নিয়ে ব্যস্ত থাকবে। ওই দিন আল্লাহ তাআলা নিজে আসবেন রোজাদারের সাথে সাক্ষাৎ করার জন্য। ওই দিন আল্লাহ নিজে আসবেন যে আমার রোজাদারেরা কই, আসো, যারা রোজা রাখছো তারা আসো, আমি আল্লাহ তোমাদের সাথে সাক্ষাৎ দিব, তোমাদের কোনো হিসাব নাই। বিনা হিসাবে রাইয়ান নামক জান্নাত দিয়া রোজাদারেরা তাদেরকে দুইটা কইরা পাখির ন্যায় ডানা দেওয়া হবে, উড়িয়া উড়িয়া রাইয়ান নামক জান্নাত দিয়া বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। এই হলো রোজা আমাদের কাছ থেকে। তাই বিদায়ের পথে এখন দোয়া হবে, ইফতারের সময় দোয়া কবুল হয়। তো হুজুর, আপনি দোয়া করেন, সবাই দোয়া করেন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
إن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. রব্বুল আলামিন, আজকে 28 রোজা। আয় আল্লাহ, সারাদিন রোজা রেখে আপনার বান্দারা ইফতারগুলি সামনে নিয়ে, আয় আল্লাহ তাআলা, শুকনা ঠোঁটে, শুকনা মুখে, আল্লাহ, আমরা গুনাহগার আপনার শাহী দরবারে হাত উঠাইছি। রব্বুল আলামিন, মেহেরবানি করে আয় আল্লাহ, আমাদের রোজা কবুল করে নেন। আয় আল্লাহ, অবশ্যই আমাদের রোজা, তারাবি, দান সদগাই, আয় আল্লাহ, ইফতার, সাহেরির রুকু, সাজদা, আয় আল্লাহ, আমাদের তসবিহ, তাহলিল, কোরআনুল কারীম খতম, তসবিহ খতম, আয় আল্লাহ, সবগুলি আখেরাতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, রোজা তো চলে যাচ্ছে, জানি না আমাদের জীবনের গুনাহ ক্ষমা হয়েছে কিনা। আল্লাহ, গুনাহ যদি ক্ষমা না হয়ে থাকে, আয় আল্লাহ, আমাদের উপরে আপনার রসুলের বদদোয়া পড়ে যাবে। আল্লাহ, আপনার কাছে কিছুই চাই না। আয় আল্লাহ, মাহে রমজান।
উসিলা করে আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ, আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমারই দরজায় রইলাম পড়িয়া। তুমি যদি মাফ না করো আল্লাহ আমরারে, জাহান্নামের আগুন আছে কপালে, জাহান্নামের আগুন আছে কপালে। কি যে উপায় হবে আমার মরণে, একা একা কেমনে থাকবো কবরে। সাথী নাই রে, বাতি নাই রে যেই ঘরে, একা একা কেমনে থাকবো কবরে। আয় আল্লাহ, যেদিন দুনিয়ার থেকে বিদায় হয়ে অন্ধকার কবরে চলে যাব, আয় আল্লাহ, আমাকে কবরে রাখিয়া সকলে যার যার বাড়িতে চলে আসবে। যেই কবরে সাথী থাকবে না, বাতি থাকবে না, বন্ধু থাকবে না, ওই কবরে মাহে রমজানকে আমাদের কবরের সাথী হিসাবে কবুল করে নিয়ে। আয় আল্লাহ, মাহে রমজান উসিলা করে আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন। এই রমজান যেইভাবে আমরা ইবাদতের মাধ্যমে কাটাইতে পেরেছি, আল্লাহ, রমজান চলে যাওয়ার পরে বাকি 11টি মাস এইভাবে আমলের সাথে কাটানোর তৌফিক দান করে দিয়ে। আয় আল্লাহ, রমজান মাস আসার সাথে সাথে আমাদের আপনজন আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি সকল মুসলমানের কবর আযাব মাফ করে দিয়েছেন। আল্লাহ, রমজান চলে যাচ্ছে, আমাদের কাছে ঈদের কত আনন্দ। আয় আল্লাহ, যারা কবরবাসী, আয় আল্লাহ, তারা তো আনন্দ না, তারা বলতেছে আরো যদি রোজা একটি মাস থাকতো কত ভালো হতো। আয় আল্লাহ, কবরবাসীদের মতো তো এতিম আর কেউ নাই। আল্লাহ, তাদের কবরগুলো মাহে রমজানের মতো কিয়ামত পর্যন্ত আযাব মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের আপনজনের কবর আযাব মাফ করে দেন। সকল মুসলমানের কবর আযাব মাফ করে দেন। আয় আল্লাহ, এই মহল্লার প্রতিটি ঘরে ঘরে শান্তি, রহমত, বরকত নাজিল করে দেন। আয় আল্লাহ, যারা রোজা রেখেছে তাদের রোজা, তারাবি, না দান সদকা কবুল করে নেন। আয় আল্লাহ, এই মসজিদকে কবুল করেন। আয় আল্লাহ, এই মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন, মুসল্লি সকলকে আল্লাহ আপনি কবুল করেন। আয় আল্লাহ, যারা আমাদের মসজিদকে পাকা করে দেওয়ার নিয়ত করেছে, আল্লাহ তাদের অন্তরে মসজিদের মহাব্বত পয়দা করে দেন। আল্লাহ আমাদের মসজিদ খানা স্বয়ং সম্পূর্ণ মসজিদ হিসাবে কবুল করে নেন। রব্বুল আলামিন, এই মহল্লার থেকে যত মানুষ বিদেশের বাড়িতে আছে তাদের উপরে খাস রহমত নাজিল করে। আয় আল্লাহ, অবশ্যই আমাদেরকে মাফ করে দে। আয় আল্লাহ, জানি না এই রোজা, এই রমজান কার জন্য, জানি জীবনের শেষ রমজান। আয় আল্লাহ, আগামী রমজান তো আসবে, এমনও হতে পারে আমরা আর দুনিয়ায় থাকবো না। আল্লাহ, এটা যদি আমাদের জীবনের শেষ রমজান হয়ে থাকে, মাহে রমজান আমাদের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, এই রমজানের উসিলা করে আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, এই পর্যন্ত যারা ইফতারি মসজিদে দিয়েছে, যারা ইফতারগুলি আয়োজন করেছে, যারা ইফতার করেছে, সকলকে আল্লাহ আপনি মাফ করে দেন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।